Hello friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এখন আমি পালানের দিকে চলে এসেছি। আর ওই দেখেন আমার সাথে কি সকাল সকাল ওইটি খাবার খেয়েছে। তো খাবার খাওয়ার পরে এই দেখেন আমার সাথে পালানের দিকে মানে ঘুরতে এসেছে। তো আরেকটা জিনিস হলো এই যে আমার এই দেখেন এইগুলা এইগুলা মনে হয় ই গাছ, এগুলো কি কি বলে, শসা গাছ না করলা গাছ, তো আমি ঠিক মানে চিনতাছি না। আর এই দেখেন শসা গাছ, তো এই দেখেন ফুল, তো মাশাআল্লাহ শসা গাছের গ্রোথটা খুব ভালোই। তো আর এই দেখেন, তো এই দেখেন আরেকটা, মাশাআল্লাহ। এইগুলা এইটা মানে লাঠি লুঠি গেড়ে দিতে হবে। আর এই দেখেন ওইটি এখন প্রায় আমার সাথে, মানে আমার সাথে সারা মানে আমি স্কুল থেকে আসার পরে মানে আমি পালানের দিকে চলে আসলে ওইটি শুধু আমার সাথেই থাকে। আর এই যে খাওয়া শেষ, তো খাওয়া দাওয়া শেষ, এখন মানে আমার সাথেই ওইটি ঘুরতেছে। আর এই দেখেন মাশাআল্লাহ পেঁপে, সকাল সকাল তো মানে অনেক রোদ হয়ে গেছে। এই দেখেন তো এইটা কি গাছ, তো এটা মনে হয় ধুমরা গাছ। আর এইটাও ধুমরা গাছ। তো এগুলো আবার মানে প্রথম থেকে হইতাছে। আর এই যে এইটা তো ওই ধুমরা গাছেরই বড়, ওইটা কেদা দিয়ে নেপ দেওয়া হয়ে গেছে। আর এই দেখেন তো, আর আমাদের যে ভেড়ার যে সেট আপটা, তো ওইটা ফুল এখনও কমপ্লিট হয় নাই। তো ভেড়ার সেট আপ আজকে দেখি আমি আর ইব্রাহিম শিকারি মিলে আজকের সেট আপটা ফুল কমপ্লিট করে দিব। আর এই দেখেন মানে এই জায়গা দিয়ে ফুল এখন মানে এখন শুধু এই যে পাখি আর পাখি। তো আরেকটা গুড নিউজ হলো আমি আমি আর ইব্রাহিম শিকারি কালকে শিকারে যাব। তো শিকারে যাওয়ার পর অবশ্যই আপনাদের তো ভিডিও দিবই। আর এই দেখেন এটি ঘাস খাস মানে ঘাস খাইতেছে। আর আমাদের এই পুরাটাই মানে গাছ টাছ লাগাইতে হবে, এখনও ফুলভাবে গাছ টাছ লাগানো হয়নি। তো গাছ টাছ লাগানোর পরে অবশ্যই আপনাদের তো দেখাবোই। আর আমি আর ইব্রাহিম শিকারি মিলে এই কালকে বিকালে অবশ্যই আমরা মানে আমি আর ইব্রাহিম শিকারি মিলে শিকারে যাব। তো শিকারে গিয়ে দেখি আমরা কি কি শিকার করতে পারি। তো শিকারে গিয়ে আপনাদের দেখাচ্ছি। আর এই দেখেন আমরা এখন চলে যাব। ওই দেখেন ওই যে আয় আয় আয়, ওই ওই জায়গায় রয়েছে, আয় আয় আয়। তো আমি চলে গেলে ওই তো চলে যাবে। তো আমি এখন এই দেখেন আবার এই যে, তো এই দেখেন এইটা ই গাছ, এটাকে কি বেগুন গাছ, তো বেগুন গাছই দেখেন। তো আমি ওকে বের করি, বের করার পরে আপনাদের দেখাচ্ছি। তো এই দেখেন এগুলা মিষ্টি লাউ। তো এই এই জায়গায় একটা দুইটা তিনটা চারটা আরও মানে আরও বেশি লাগাইছি। আর এই দেখেন ওই।